মেনু কার্ডটা কি নিয়ে যাব?
এই নিয়ে তিনবার বলায় রাগী চোখে ওয়েটারের দিকে তাকিয়ে বললাম, নিয়ে যান। ইউনিভার্সিটি বন্ধের দিনগুলোতে রেস্টুরেন্টগুলো অনেকটা ফাঁকা থাকে, বাইরে খাখা রোদ। অনেকটা সময় ধরে অপেক্ষা করে যাচ্ছি। ওয়েটাররাও বিরক্ত হয়ে মেনু ফেরত নিয়ে গেল। আজকেই রোহানের সাথে শেষ দেখা করব বলেই এসেছি, সেজন্য ইউনিভার্সিটি বন্ধ নাকি খোলা তার কোনো তোয়াক্কা করিনি। দেখা করা আর কথা বলাটাই জরুরি। টানা এক সপ্তাহ ধরে এসব প্যারা আর নিতে পারছি না, আজকে সব শেষ করতেই হবে। বরাবরই ও দেরি করে আসে, আমার থেকে তার কাজটাই বেশি গুরুত্বপূর্ণ। হঠাৎ দরজা খোলার আওয়াজে তাকিয়ে দেখলাম রোহান। ও এসে সামনের চেয়ারে বসল। মুখে একরাশ বিরক্তিভাব আর কড়া রোদে চোখ মুখ লাল হয়ে গেছে। এর আগে অনেকবার দেখা করেছি আমরা, আজকের মতো খারাপ লাগেনি। আজকে তো লাগারই কথা, শেষবারের মতো দেখা ভাবতেই অস্থির লাগছে। নিজেকে সামলে নিলাম, নিজেকে সামলে নিলাম। রোহানের সাথে পরিচয় একটা ফাংশনে। ফাংশন শেষে বাসায় ফেরার পথে হঠাৎ বৃষ্টি আসায় কোনো উপায় না পেয়ে ভিজেই বাসায় যাচ্ছিলাম। তখনই পিছন থেকে কেউ মাথায় ছাতা ধরল। ফিরে দেখলাম একটি অচেনা ছেলে। তারপর ধীরে ধীরে পরিচয়, পরিচয় থেকে ভালোবাসার সম্পর্ক। তবে এই সম্পর্কে তার খুব একটা গুরুত্ব আমি খুঁজে পাই না। ভাবি হয়তো বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। রোহানের ডাকে ভাবনা থেকে বেরিয়ে একটা দীর্ঘশ্বাস ফেললাম। তখনই রোহান বলল, আমি কিছু না বলে সরাসরি ওর চোখের দিকে তাকালাম।
শুরু করব? দেখো, আজকে এটা শেষ সুযোগ। বারবার ফালতু কথা বলে ঝগড়া করে সময় নষ্ট করার কোনো ইচ্ছা নেই আমার। আমি এখনো প্রতিষ্ঠিত হইনি, তাই এখনই এসব বিয়ে টিয়ে নিয়ে আমি ভাবতেছি না।
আমি জানি তুমি আবার সেই একই কথা বলবে, তার দরকার নেই। শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছি। তার চাইতে আমার যা বলার এই চিঠিতে লিখেছি, পড়ে নাও। ও অনেকটা রাগ আর বিরক্তি নিয়ে চিঠিটা খুলে পড়তে শুরু করলো। রোহান, অনেকবার আমি এই চিঠি লিখতে চেয়েছি, অবশেষে লিখেই ফেললাম। তিন বছর অনেক সময়, কিন্তু কাউকে ভালোভাবে চেনার জন্য যথেষ্ট নয়। অনেকে বলে মানুষ চিনতে সময় লাগে না, কিন্তু আমার মনে হয় কিছু কিছু মানুষকে চিনতে সারা জীবনও কম পড়ে যায়। যেমন তুমি। এটা অনেক আগে বুঝে গেলেও তোমাকে আঁকড়ে ধরে আছি ভালোবাসার টানে। তোমার সাথে সম্পর্কে আমি কখনো সুখী ছিলাম না ঠিকই, কিন্তু দ্বিধাও ছিল না। প্রথমবার বাসা থেকে বিয়ের জন্য চাপ দেওয়ার কথা তোমাকে জানাতেই তুমি মুখের উপরে আমাকে না বলে বলে দিলে। কতটা অসহায় লেগেছিল সেটা কেবল আমিই জানি।
ভেবেছিলাম তুমি সংসার পাগল হবে, কিন্তু আমার ধারণা ভুল। বিয়ের জন্য কত শত অজুহাত দিয়েছ তা না হয় নাই বলি, কত শত কষ্ট দিয়েছ, কিন্তু পরে এমন কিছু করেছ যে সব মেনে নিয়েছি। এই তো সেদিন ভাইয়ের বিয়েতে নিয়ে যাবে বলে আমাকে রেখেই চলে গেলে। পাঁচটা ঘন্টা সেজেগুজে অপেক্ষা করে তোমার ফোন বন্ধ পেলাম। অবশেষে ফেসবুকে তোমার বিয়েবাড়ির হাস্যোচ্ছল ছবি দেখে কতটা কষ্ট পেয়েছিলাম, অভিমানে কথাও বলিনি। এক সপ্তাহ পর এক বৃষ্টিতে কদমফুল হাতে আমার কাছে এসেছিলে, সব ভুলে আবার মেনে নিয়েছিলাম। ভুলে গেছিলাম গত সপ্তাহের করুণ আর্তনাদটা। কিন্তু এত কিছুর পরও আমার জন্য তোমার মনে কোনো টান নেই। কতটা উদাসীন তুমি আমার ব্যাপারে। তুমি কেবল আমার চেহারার আর আবেগের ওপরেই সীমাবদ্ধ। আজকেই হয়তো বাসায় গিয়ে ফ্রেশ মুডে সব বন্ধুদের বলবে আমি পিওর সিঙ্গেল, আমাকে আর মিস করবে না। হয়তো মাঝে মাঝে আফসোস করবে যখন আমার থেকে মেয়ে তোমার সাথে ঘুরতে চাইবে, বলবো আগেরটাই তো ভালো ছিল। তুমি একটা রোবট সমতুল্য প্রেমিক আমার, যার কাছে এতদিনের সম্পর্কটা হয়তো কিছুদিনের মনে হবে, যার সমাপ্তিতে তোমার মধ্যে কোনো প্রভাব দেখতে পাচ্ছি না। যাই হোক, ভালো থেকো, সব ক্ষেত্রে জয়ী হও। চিঠিটা পড়া শেষে দেখবে আমি অন্যদিকে মুখ ফিরিয়ে বসে আছি। দয়া করে আর কিছু না বলে শেষবারের মতো মাথায় হাত বুলিয়ে চলে যেও। কিছুক্ষণ পর মাথায় হাতের পরশ পেলাম, আর তারপর দরজা বন্ধের শব্দ। সব কিছুই শেষ। বাসায় ফিরে গেলাম। অনেক কষ্টে এক মাস চলে গেল। আমাকে স্বাভাবিক করতে বাবা মা বিয়ের ব্যবস্থা করলেন। আর কোনো পিছুটান নেই আমার, তাই রাজি হলাম। লাল টুকটুকে শাড়ি আর গহনাতে বউ সেজে বসে আছি। হঠাৎ নিচে চিল্লাপাল্লার শব্দে নিচে নেমে দেখলাম আমার বড় ভাই রোহানকে মারছে। এতদিন পরে ও কেন আসলো? আমাকে দেখে বলল,
আমি ভুল করেছি প্রিয়া, আমাকে প্লিজ ক্ষমা করে দাও, এ বিয়ে করিও না, আমি শেষ হয়ে যাব।
আমি অপলক তাকিয়ে আছি, টু শব্দও করছি না। মা বাবা ভাইকে থামানোর চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন। মারতে মারতে গেটের বাইরে রোহানকে ফেলে আসলো। রোহানও এমন অবস্থায় এক বুক কষ্ট নিয়ে বাড়ি ফিরে গেল। পরদিন সকালে, এই যে মশাই উঠুন, আরে কফি ঠান্ডা হয়ে গেল তো, কি হলো, উঠবেন নাকি গায়ে ঢেলে দেব? রোহান চোখ মেলে তাকিয়ে অবাক হয়ে কাঁপা কাঁপা গলায় বলল,
তুমি এ এখানে? আমি স্বপ্ন দেখছি না তো?
হুম, আমি দেখতে এলাম মার খেয়ে হাড় হাড্ডি ভাঙল কিনা।
মানে কাল তোমার বিয়ে হয়নি?
না, কালকের আপনার অমন কাণ্ডে আমার শ্বশুরমশাই বিয়ে ক্যান্সেল করে চলে গেছেন। ও খুশিতে চিৎকার করে বলল,
আমি তোমাকে আর কোথাও যেতে দিব না প্রিয়া, তুমি শুধু আমার। আমি তোমাকে হারিয়ে বুঝেছি, এই একটা মাস শূন্যতায় ভুগেছি, তোমার বলা সব কথা হাড়ে হাড়ে টের পেয়েছি, তোমাকে হারিয়ে বুঝেছি তোমার মতো এত ভালো মেয়ে ভাবলাম কতটা হতভাগা আমি। আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তোমার মতো হাদারামকে কে বিয়ে করবে শুনি?
তুমি তো করবে আমার মহারানী।
হুম, ইমোশন দিলে কি আর না করে উপায় আছে? বলেই দুজনে হাসলাম।
ভালোবাসাগুলো না বড় অদ্ভুত, কেউ চাইলেও পায় না আর কেউ পেয়েও হারায়। তাই নিজের ভালোবাসাকে আগলে রাখুন, যত ঝড় তুফানাই আসুক না কেন ভালোবাসার মানুষের হাত কখনো ছেড়ে দেবেন না। কে জানে, হয়তো একদিন ওই হাতটা ছাড়ার জন্য সারা জীবন আফসোস করতে হতে পারে। ভাবনা ডায়েরি চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলবে না। কথা দিলাম, ভালোবাসার মানুষকে ভালো লাগানোর মুহূর্তগুলো দিয়ে সাজানো প্রতিটি ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যাবে।